Hi guys, welcome back to my another blog. তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো গুড মর্নিং সবাইকে। তো চলো এবারে চা খাওয়া যাক, কারণ গুড মর্নিং তো হয়ে গেছে, তো নিশ্চয়ই তোমরাও চা খাচ্ছ, আর তোমরাও চা খাচ্ছ, আমিও চা খাই। আর এই দিনটা আজকে এখান থেকে স্টার্ট করি। আজকের ওয়েদার খুব ভালো। আর এটাই বলতে চাইবো বন্ধু, আমার ভিডিওটাকে যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার তোমরা লাস্ট পর্যন্ত দেখো, আর আমার চ্যানেলটাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো, আর আমাকে মোটিভেশন করো, আর হ্যাঁ কমেন্ট করো। তো বন্ধুরা বেশ, আমি এটাই বলবো যে চলো আজকে দিনটা এখান থেকে স্টার্ট করা যাক। আর পুজো চলে এসেছে, তো তোমরা সবাই আনন্দে থাকো, ভালো থাকো, এটাই বলবো। তো চলো, মা মনে হয় চা বসিয়েছে, তো চলো গিয়ে চা খাওয়া যাক, আর আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা ভালো আছো? আমি ভালো আছি। এখন সকাল হয়ে গেছে, এখন চা খাচ্ছি। চা খেয়ে তারপর তোমাদের সাথে পরে আসছি।
তো দেখতে পাচ্ছ আমি চান টান করে চলে এসেছি। এবার আমি ব্রেকফাস্ট খাবো। তো ব্রেকফাস্টে আমি কি খাই সেটা দেখে নিও। আর এটাই বলবো বন্ধুরা যে আমাকে তোমরা সাপোর্ট করো, আমার ভিডিও আরও আরও দেখো। আর হ্যাঁ, পুজো সিরিজ, পুজোতে যে ভিডিওগুলো আমি ছাড়বো সেগুলো একদম মিস করবে না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। তো চলো, তো বন্ধুরা চলো, এই যে ব্রেকফাস্ট, চলো খাওয়া যাক। পাউরুটি আর দই।
আজ যেহেতু মঙ্গলবার, সেহেতু আমি আগে হনুমান চালিসা পড়ি, তারপরে আমি খাই। আর দেখতে পাচ্ছ মাও চলে এসেছে, মা রুটি খাচ্ছে আর কি খাচ্ছে জিজ্ঞাসা করে নি।
রুটি আর কালকে তরকারি ছিল।
বন্ধুদেরকে হাই করে দাও।
হাই।
চলো দুজনে মিলে আমরা ব্রেকফাস্ট করি।
ওই কালকে রুটি আর তরকারি একটা ছিল, খেয়ে নেবো।
এটা কি তরকারি?
ভালো নিবি?
আমাকে একই খাও, একটু দাও। ও পটলটাও ভালো।
হ্যাঁ,
আমার প্রচণ্ড খিদে পেয়েছে, আজকে তো আমি ভালো করে খাইনি রাত্রেবেলায়।
সকালে খেতে পেয়েছিল। পটল ভাজা নিয়ে রুটি খেতে খুব ভালো লাগে।
ভালো তো লাগে,
যে কোনো পটল ভাজা, বেগুন ভাজা,
আলু ভাজা, বিশেষ করে আলু ভাজা আর পরোটা, ওটা একদম হ্যাবক।
আলু ভাজা পরোটা তো ঠিক আছে, কিন্তু পরোটা তো আলাদা।
নাস্তা,
কিন্তু
লুচি ঘুগনি, জলখাবারে বাঙালিদের এইসব খেতে ভালো লাগে। পরোটা, আলু ভাজা, রুটি ঘুগনি, লুচি ঘুগনি, লুচি আলুর দম, এগুলো ব্রেকফাস্টে ভালো লাগে। মাঝে সাঝে খাই, আমরাও খাই। পুজোতে ভালো ভালো জলখাবার, ভালো ভালো তোমার লাঞ্চ, সেগুলো সব নিয়ে আমরা আসবো, কিন্তু তোমরা ওই সিরিজটাকে মিস করো না, দেখো পুরোটা প্রথম থেকে লাস্ট অবধি, মানে একদম মানে পঞ্চমী থেকে একদম দশমী পর্যন্ত।
তোমরা সব এনজয় করো, কিন্তু সেফ, নিজেকে সেফ রেখে এনজয় করো।
তো বন্ধুরা আমরা আমাদের ব্রেকফাস্ট খাই, তারপর তো
বাজি ফাজি কেউ বেশি ফোটাও না, সব দূর থেকে করবে।
সেফ, অলওয়েজ সেফ রেখে নিজেকে। তো আমি আর মা ব্রেকফাস্ট কমপ্লিট করি, তারপর তোমাদের।
আজকে আমি বানাচ্ছি সবজি ভাপা। সবজি দিয়ে ভাপা করছি, ইয়েতে টিফিন বক্সে ভাপা হবে। তো সেই ভাপার জন্য আমি প্রথমে বেগুন কেটে রেখেছি। বেগুনটা একটু মোটা মোটা করে এরকম করে কাটতে হবে, যাতে খুব সরু না হয়, খুব মোটা না হয়। একটা টমেটো লাগবে, এই যে টমেটোটা এরকম করে কেটে নিয়েছি। এখানে দই লাগবে, দই। আর এখানে দু রকম সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি। আমার কাছে এখন আপাতত নারকেল নেই, তার জন্য নারকেল দিতে পারছি না। তো তোমাদের কাছে থাকলে তোমরা নারকেল দিতে পারো। এরপর আমি শুরু করব। একটা পাত্রে এটা এই টিফিন বক্সে এটা দিয়ে দেবো। হলুদ দেবো, কাশ্মীরি লঙ্কা দেবো একটু কালারের জন্যে, যাতে কালারটা ভালো আসে। যেহেতু কাঁচা লঙ্কা বাটা আছে সেহেতু আমি আর কোনো লঙ্কা দিচ্ছি না। তোমাদের ঝাল যদি খেতে মন যায় তোমরা দেবে। দইটা দিয়ে দিচ্ছি, ওর এটা মাখিয়ে রাখলাম। সরি, নুনটা দিতে ভুলে গেছিলাম, আবার নুন দিলাম। স্বাদ মতো নুন। আর আমরা যেহেতু একটু চিনি খাই সেহেতু একটু চিনি দেবো। হ্যাঁ, সর্ষের তেল, একটু সর্ষের তেল দিয়ে এটা মাখিয়ে পাশে রাখি। তারপর গ্যাসটা ধরিয়ে পটলটা, এই বেগুনটা একটু ভেজে নেব লাল লাল করে। তেলটা গরম হলে আমি বেগুনগুলো ভেজে নেবো লাল লাল করে।
আর একটু হোক ভাজা ভাজা। করে টমেটোটাও একটু দিয়ে দেবো, একটু মানে ভাজা হয়ে যাওয়ার মতো। বেশি ভাজবো না, হালকা একটু ভাজবো, 10-5 মিনিট, 2 মিনিট। এবার আমি এইটা ভাজাটা, অতটা তেল আমি দেবো না, তোমাদের যতটা তেল লাগবে ততটা দেবো। 1 মিনিট দিয়েছি। এবার বেগুনটা দিয়ে একটু মাখিয়ে নেবো। কাঁচা লঙ্কা দেবো, দিয়ে জল দিতে হবে। জল দিয়ে এবারে টিফিন বক্সে বন্ধ করে দেবো। স্ট্যান্ডটা দেবো। কড়াই জল বসিয়ে দিয়েছি, এবার ভাপাটা বসিয়ে দিলাম, বসিয়ে ঢাকা দিয়ে দেবো। লো ফ্লেমে হবে আস্তে আস্তে করে। এবারে আমার এটা হয়ে গেছে, আমি ঢাকা খুলে দিয়েছি। এবারে টিফিন বক্সটা আস্তে আস্তে করে নামাবো। দেখো জলটা অনেক কমে গেছে, যতটা জল দিয়েছিলাম ততটাই কমে গেছে জল, তার মানে হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে ঢাকাটা খুলবো, খুলে তোমাদেরকে দেখাবো।
এই দেখো লুকটা একবার দেখো, সুন্দর হয়ে গেছে, সুন্দর স্মেল বেরোচ্ছে একটা, হয়ে গেছে। এবারে তোমরা এখান থেকে ধনে পাতাও দিতে পারো, আমার কাছে এখন ধনে পাতা অ্যাভেলেবেল নেই, ওই জন্য আমি দিতে পারলাম না। তোমরা নারকেল আর এটা দিতে পারো। এরকম করে তোমরাও, আমি সবজি ভাপাটা করে নিয়েছি, এবার তোমরাও বাড়িতে বানিয়ে খাবে। খুব ভালো, গরম গরম ভাতের সাথে দারুণ খেতে লাগে, দারুণ স্মেল বেরোচ্ছে, এটা খুব ভালো হয়।
বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কেমন মেঘ উঠেছে? এই দেখো মেঘ করেছে, এই দিকটাতে মেঘ করেছে, দেখতে পাচ্ছ? এই দেখো খুব সুন্দর হাওয়া দিচ্ছে বন্ধুরা, দেখো। কারণ মেঘলা মেঘলা ওয়েদার করেছে, ওই দিকটাই মেঘ উঠেছে অ্যাকচুয়ালি, ওই দিকে পুরো মেঘলা মেঘলা করেছে, আর রোদও আছে। আর আমি অ্যাকচুয়ালি ছাওয়ার দিকে দাঁড়িয়েছি, তার জন্য তোমরা বুঝতে পারছো না, কিন্তু প্রচণ্ড রোদ। তো আমার ব্রেকফাস্ট হয়ে গেছে। এই যে ব্রেকফাস্ট করার পর আমি হাঁটা চলা করছিলাম, আর তোমরা দেখো আমার হালত দেখো, এত গরম রেখেছে কি বলবো, কিছু বলার নেই, এত গরম আর কি রোদ দেখো, এদিকে মেঘ করেছে, এইদিকে রোদ, মানে এই যে দেখতে পাচ্ছ রোদটা মানে একবার আসছে একবার যাচ্ছে, কি অবস্থা দেখো, পুরো মেঘছা মেঘছা করেছে, কোনো মানে অবস্থা খুব খারাপ। রোদ এইদিকে মেঘ করেছে, ওইদিকে মেঘ করেছে, এইদিকেও মেঘ করেছে, আর রোদটা রেখেছে মানে একদম বাজে। তো আমার হাঁটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা আমাকে দেখছো তার জন্যে thank you সবাইকে, ধন্যবাদ। আমাকে দেখো আরও, আর বাংলাদেশ থেকে যারা দেখছো তাদেরকেও ধন্যবাদ, আর আদার কান্ট্রি থেকে যারা দেখছো তাদেরকেও ধন্যবাদ যে আমাকে এইভাবেই দেখো, আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও। তো চলো, আমার যেহেতু হাঁটা কমপ্লিট হয়ে গেছে,
কমপ্লিট হয়ে গেছে। এবারে তোমরা এক ঝলক দেখে নাও আমি কী কী রান্না করেছি। শুনতে পাওয়া যাচ্ছে? ভাত, মুগের ডাল, সয়াবিন আলুর তরকারি পটল দিয়ে, এই যে ভাপা ইয়ে সবজি আর ঝিঙে আলু পোস্ত, পটল দিয়ে আলু দিয়ে ভাজা। দেখে নিলে কী কী রান্না করা হয়েছে। এবার খাবার টেবিলে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এই যে আমরা খেতে বসেছি, আজকে নিচে বসেছি, দেখতে পাচ্ছ? আজকে আমরা মাটিতে বসেছি তিনজনে।
ইয়ে
আর ঘরোয়া পৌষল্লা হচ্ছে, ঘরোয়া পৌষল্লা আজকে।
তোমাকে
হ্যাঁ, আজকে আমরা টেবিলে বসিনি, নিচে বসেছি।
হ্যাঁ, নিচে।
তোমার ইয়ে করবো সয়াবিনের তরকারিটা পরে দেবো,
বাবা, সয়াবিনের তরকারি নেবে তুমি?
না না, কেন?
নেবেন?
ওইটা ওইটা দাও, আগে এইগুলো খেয়ে শেষ করি।
হ্যাঁ, সেটা অবশ্য কথা, এটা খেয়ে শেষ করি। আর হ্যাঁ, এই যে একটু, আমি যেহেতু বেগুন খাই না, সেই জন্য আমি শুধু সর্ষেটা নিয়েছি, কি বলে বেগুন কারিটা।
যাই বল আর তাই বল, ডাল ভাতের উপরে কিছু নাই, অপূর্ব।
বেগুনের তরকারিটা আমার দারুণ হয়েছে,
বললাম না যে ইয়ে করে খাবার।
চেটে পুটে। চেটে পুটে খাওয়ার মতন অবস্থা হয়ে গেছে।
ডালটা ডালটা।
ডালটা তো খাচ্ছি, ডালটা তো অপূর্ব, আর মুগের ডাল আমার খুবই ভালো লাগে।
হুম।
বন্ধুরা, এই যে আমি খাচ্ছি শুকনো চা মুড়ি খাচ্ছি।
কার্তিকের শুধু চার মুড়ি।
এই যে চা আর এই যে মুড়ি। তো এটা আমাদের বিকালের স্ন্যাক্স। আজকে অ্যাকচুয়ালি কিছু করিনি, তো আজকে এই খাচ্ছি সিম্পল সিম্পল। তো চলো খাওয়া যাক। তোমরা সন্ধ্যেতে কি কি, তোমরা সন্ধ্যে তোমাদের নিশ্চয়ই হয়ে গেছে, তো তোমরা কি বিকালে কি ধরনের স্ন্যাক্স খাও সেটা আমাদেরকে কমেন্ট করে জানিও। নাকি আমরা তো এই খাই মুড়ি আর চা। হুঙ্গো হুঙ্গো।
চা ছাড়া তো বাঙালিদের চলে না, দুবার কেন চারবার চা খেলে খেতে পারবে। তো বন্ধুরা আমরা বিকেলে স্ন্যাক্স এনজয় করি, তারপর তোমাদেরকে কিছুক্ষণ পর ডিনারের সাথে আবার দেখা।
ভাবে দু কালারের ভাত কেন?
একটা সকালে একটা ছিল সেটা খেয়ে নিচ্ছি আমি।
বাবাকে বলবো খিদে পেয়েছে।
বাবা ভাতই খাবে?
হ্যাঁ হ্যাঁ, আর কিছু করিনি আজকে, আমার শরীর কেমন করছিল না, আমার আর ভালো লাগছিল না। তো বাবাকেও দুটো ভাত দিয়ে দেবো, খেয়ে নেবে।
ওকে ঠিক আছে, ভালো করে। ওকে দিয়ে দাও, খেয়ে নিও, কি আর করবো।
খাবে তো একটুখানি ভাত, এমনি কিছু না, মরে যায়নি কিছু।
আর সিরিয়াসলি প্রচণ্ড খিদে পেয়েছে।
হয়েছে।
হুম।
বাবা খাবে না, বলছে সকালে খাইনি।
না খেলে আমাকে তুলে দেবে, আমি খেয়ে নেবো। বন্ধুরা রাতে ডিনার দেওয়া হয়ে গেছে, তো চলো সেটা খেয়ে নেওয়া যাক। এই যে
কালকে পাতলা পাতলা ডিমের ঝোল আর চিংড়ি মাছ যদি নিয়ে আসে দুটো করবো।
দাড়িগুলো কাটতে হবে।
তো বন্ধুরা বেশি তোমাদেরকে দেখে আর বোর করবো না, তো আমাদের ডিনার ফিনিশ হয়ে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
কালকে মিটিং আছে, দাড়িগুলো কাটতে হবে।
হাই, আমাদের ডিনার হয়ে গেছে। আমরা এরপর ভিডিওটা এন্ড করতে হবে, তো অনেক রাত হয়ে গেছে, তার জন্য ভিডিওটা এন্ড করব। তার জন্য আবার তোমাদের সামনে এলাম একটু তোমাদের সাথে গল্প করতে, একটু কথা বলতে। তারপরে শুয়ে পড়বো, আমরাও শুয়ে পড়বো, তোমরাও খেয়ে দিয়ে শুয়ে পড়বে।
তো বন্ধুরা এটাই বলবো যে আমার ভিডিওকে যদি ভালো লাগে তাহলে লাস্ট পর্যন্ত দেখো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর বেল আইকনের যে নোটিফিকেশান বেলটা আছে সেটা দাবিয়ে দিও, যে যখনই আমি কোনো ভিডিও ছাড়বো তোমাদের কাছে চলে যাবে।
আর আমার রান্নাগুলো দেখো, আমি যে রেসিপিগুলো পাঠাচ্ছি দিচ্ছি সেগুলো দেখো, ভালো লাগবে তোমাদের। আর আরও কমেন্ট করে জানাও, আমি আরও অনেক প্রচুর তোমাদের রান্না দেখাবো।
তো বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো, সেফ থাকো, আর নিজের খেয়াল রেখো, নিজের খেয়াল রেখো।
খেয়াল রেখো।
আর কালকে আরেকটা ভিডিওর সাথে।